দেখো আমি অনেস্টলি বলছি যে মানে ঝাল ভুলে গেছি মানে যখন থেকে ভালো নাম বলতে হবে না জানি না মানে ওকে আমি যে অবস্থায় দেখেছি আমি দেখিনি আমার মাও দেখেছি এটা এখন বলা যাবে না মানে ছোট হলেও তার চেয়েও ছোট আমিও তো সেখান থেকেও যখন আহ অভিনয়ের সঙ্গে সঙ্গে ও যখন অন্যান্য কাজ শুরু করলেন যখন পলিটিক্সে গেলেন আমি বলতে সারা এত বছর ধরে চলে এসেছি হোয়াটসঅ্যাপে যখনই দেখা হয় পঁচিশ পর ওইগুলো ওনারা চাইছে না প্লিজ সো আমরা একসঙ্গে প্রায় তিরিশটার ওপর ছবি করেছি তার উপরে তো বেশি তিরিশটার উপর সো আমার খুব ভালো লাগছে যে সিরিয়াসলি মানে এদের মতন যারা শুধু অভিনেত্রী হিরোইন সেটা নয় এদের মতো ভালো অভিনেত্রী ফার নট মিস্টিদ ওর আর একটা ছবি হিন্দিতে যেটা এখনও রিলিজ করেনি ইনফ্যাক্ট তার সেই পরিচালকও আমাকে খুবই ভালোবাসেন শ্রদ্ধা করে তো ও আমাকে প্রায় অনেকটা দেখিয়েছে সেই ছবিটা সো আমি সিনেমা দেখে বেড়াই তোমরা জানো সবাই তো আমার খুব ভালো লাগছে যে এই সময় দাঁড়িয়ে শতাব্দী ফিরে আসছে কারণ এখন একটা এমন সময় না যেখানে আমার মনে হয় নায়ক নায়িকা এই কনসেপ্টগুলো হারিয়ে যাচ্ছে এখানে এখন অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন হয়ে পড়েছে এবং অন্যতম একজন স্ট্রং অভিনেত্রী ফিরে আসছে বাংলা ছবিতে যে কোনোভাবেই যে এবং আমাদের যে ডিরেক্টর সেও আমার খুব প্রিয় এবং রীতাবরী আছে এখানে তো আমার আমি ট্রেলার দেখেছি ও কম্বোটা খুব সুন্দর লেগেছে আমার নিজের আইডিয়াটা খুব ভালো লেগেছে গল্পটা না বুঝতে পারলেও কিছুটা তো বুঝতে পারি সে দেখে যেটা কোন দিকে যাবে বাট আই এম ভেরি হ্যাপি দ্যাট শি ইজ ব্যাক এবং ব্যাক বলতে এটা আমি জানি না কেন কথাটা লেখা হয় হি অর শি ইজ ব্যাক উনি যে ছিলেন আমাদের মধ্যে একটু ব্যস্ত ছিলেন অন্যদিকে এবার আবার একটু এইদিকে যদি ব্যস্ত হয়ে পড়েন তাহলে আমাদের ভালো লাগবে

কোন বদলে দেখার না স্টার ছিল স্টার আছে সুপার স্টার ছিল সুপার স্টার আছে এটার বাবার কিছু